আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের একশো চোদ্দো পৃষ্ঠা এবং একশো পনেরো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English chapter eight Imaginations activity eight point three point two page one hundred fourteen and one hundred fifteen. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity eight point three point two. First, read the short text on the celebrated poet Emily Dickinson. Then, in pairs, recite one of her imaginative poems, Hope is the Thing with Feathers in Pairs. Later, recite the poem for the whole class. বিখ্যাত কবি এমিলি ডিকিনসনের উপর ছোট টেক্সটটি পড়ো। জোড়ায় তার কল্পনা আশ্রিত কবিতা Hope is the Thing with Feathers আবৃত্তি করো, পরের শ্রেণীতে আবৃত্তি করে শোনাও। প্রথমে হচ্ছে আমরা a short biography of Emily Dickinson, অর্থাৎ এমিলি ডিকিনসনের একটা সংক্ষিপ্ত জীবনী, এই টেক্সটটা পড়ব। Emily Dickinson is one of the most American celebrated and enigmatic poets. কি বলা আছে যে এমিলি ডিকিনসন হচ্ছে আমেরিকার অন্যতম খ্যাতনামা এবং রহস্যময় কবি। এইটিন থার্টি হচ্ছে তার জন্মসাল এবং এইটিন এইটি সিক্স তার মৃত্যুসাল। She was born into a prominent and intellectually inclined family Massachusetts. কি বলা আছে এখানে দেখো, কিছু ওয়ার্ড মিসিং আছে, ঠিক আছে, এগুলো আমি বলে দিচ্ছি। ম্যাসাচুয়েটস হবে এটা, বানান লিখে দিই, এম এ ডবল এস, একটা এস দেওয়া আছে, আরেকটা এস, ম্যাসাচুয়েটস। তাহলে কী দাঁড়াচ্ছে অর্থটা, যে তিনি ম্যাসাচুয়েটসের একটি বিশিষ্ট এবং বুদ্ধিভিত্তিকভাবে চালিত পরিবারে জন্মগ্রহণ করেন। She grew up in a well educated and religious, এটা হবে হচ্ছে রিলিজিয়াস হাউস হোল্ড, ঠিক আছে, এইচ ও ইউ তারপর হচ্ছে household, with her father Edward Dickinson serving as a lawyer, serving as a lawyer হবে এখানে L A W I R and treasurer of Amherst College. কি বলা আছে যে তিনি একটি সুশিক্ষিত এবং ধার্মিক পরিবারে বেড়ে ওঠেন। তার বাবা এডওয়ার্ড ডিকিনসন ছিলেন আইনজীবী এবং অ্যামহার্স্ট কলেজের কোষাধ্যক্ষ। Despite receiving a good education, এটা হবে a, she was a reclusive and introverted individual, preferring the solitude of her family home, the Dickinson homestead. অর্থাৎ ভালো শিক্ষা পাওয়া সত্ত্বেও তিনি ছিলেন নিঃসঙ্গচারী এবং অন্তর্মুখী একজন ব্যক্তি এবং পারিবারিক ব্যবসা বাসস্থান ডিকিনসন খামার বাড়িতে একাকী থাকা তিনি পছন্দ করতেন। She explored themes of nature, love, death, immortality and the human spirit.
তিনি প্রকৃতি, ভালোবাসা, মৃত্যু, অমরত্ব এবং মানবাত্মার বিষয়বস্তু জানার চেষ্টা করেন। Her poetry was characterized by its unconventional use of punctuation, dashes and capitalization, which has led to various interpretations of her work. তার কবিতাগুলো বিরাম চিহ্ন, ড্যাশ এবং বড় হাতের অক্ষরের অপ্রচলিত ব্যবহার দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত ছিল, যেটি তার কাজের বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করায়। ডিউরিং হার লাইফ টাইম, তার জীবনকালে, only a few of her poems were published anonymously as she kept the majority of her writing private. এটা হবে কি শি. তাহলে কি বলা আছে এখানে যে তার জীবনকালে তার মাত্র কয়েকটি কবিতা বেনামে ছাপা হয়েছিল, কারণ তিনি তার অধিকাংশ লেখা অপ্রকাশ্য রেখেছিলেন। ঠিক আছে, এরপর দেখো, After her death her sister Lavinia discovered her extensive collection of, এখানে হবে হচ্ছে এক্সটেন্সিভ কালেকশন অফ, দেখি তোমাদের বই কি আছে, পয়েমস হবে, ঠিক আছে, পয়েমস, আর এখানে হবে হার। তাহলে কি দাঁড়াচ্ছে যে poems and diligently worked to have them published, অর্থাৎ তার মৃত্যুর পর তার বোন লাভিনিয়া তার কবিতার বিশাল সংগ্রহ আবিষ্কার করেন এবং সেগুলো ছাপাতে প্রচুর পরিশ্রম করেন। The first collection Poems of Emily Dickinson was published in eighteen ninety. তার প্রথম সংগ্রহ এমিলি ডিকিনসনের কবিতা সমগ্র আঠারোশো নব্বই সালে ছাপা হয়। Emily Dickinson's poetry was unconventional in style and themes. Emily ডিকিনসনের কবিতাগুলো ছিল ধরন এবং বিষয়বস্তুতে অপ্রথাগত বা অন্যরকম। But her poems continue to captivate readers worldwide for their depth of emotion, keen observation and philosophical insights. কিন্তু তার আবেগের গভীরতা, তীক্ষ্ণ পর্যবেক্ষণ এবং দার্শনিক অন্তর্দৃষ্টির জন্য এমিলি ডিকিনসনের কবিতাসমূহ বিশ্বব্যাপী পাঠকদের মোহিত করে চলেছে। Her poetry continues to inspire countless readers, solidifying her legacy as a unique and profound voice in the world of poetry. অসংখ্য পাঠককে অনুপ্রাণিত করতে করতে তার কবিতা কাব্যের বিশ্বে অনন্য ও প্রগাঢ় কণ্ঠস্বর হিসেবে তার অবস্থান মজবুত করেছে। ঠিক আছে, আমরা হচ্ছে এমিলি ডিকিনসনের সম্পর্কে পড়লাম। এখন হচ্ছে আমরা কবিতাটা পড়ব। Hope is the thing with feathers, আশা নামের পালকযুক্ত পাখি। Hope is the thing with feathers, আশাই সেই পালকযুক্ত পাখি, that perches in the soul, যা আত্মার মধ্যে উড়ে এসে বসে। সোল মানে হচ্ছে আত্মা। And sings the tune without the words, আর শব্দ বা কথা ছাড়াই সুর গুনগুন করে। And never stops at all, এবং কখনোই থামে না, একেবারেই না।
And sweetest in the gale is heard, কি বলা আছে যে আর সুমিষ্ট এমনকি ঝঞ্ঝার মধ্যেও শোনা যায়। And sore must be the storm, আর বিষণ্ণ বা ক্ষুব্ধ অবশ্যই ঝড়টি। That could abash the little bird, যা কিনা ছোট্ট পাখিটিকে অপ্রস্তুত করে ফেলে। That kept so many warm, যা বহুজনকে উষ্ণ রাখে। শেষ প্যারা বা শেষ স্ট্যাঞ্জাতে কী আছে? I have heard it in the chillest land, আমি শুনেছি শীতলতম দেশে, চিলেস্ট মানে হচ্ছে শীতলতম, and on the strangest sea, এবং অদ্ভুততম সমুদ্রে, স্ট্রেঞ্জেস্ট মানে হচ্ছে অদ্ভুততম। ইয়েট নেভার ইন এক্সট্রিমিটি, যদিও, ইয়েট মানে হচ্ছে যদিও, নেভার মানে হচ্ছে কখনোই, চরম, ইন এক্সট্রিমিটি হচ্ছে চরম সময়ও। It asked a crumb of me, এটি আমার এক তিলও চাইনি, ঠিক আছে। এ ক্রাম্ব অফ মানে কি? মানে আমার এক তিলও। লিখেছেন কে? এমিলি ডিকিনসন, ঠিক আছে। তো কবিতাটা দেখো একটু মানে কঠিন টাইপের কবিতা, এই টাইপের কবিতা আমরা কিন্তু এর আগে সাধারণত পড়িনি বা তোমাদের বইয়ে এই ধরনের পয়েম ছিল না। তার লেখার স্টাইলে ছিল হচ্ছে ইউনিক টাইপের এবং তার থিমটাও ছিল হচ্ছে ইউনিক থিম, যা তাকে অন্যান্য যে পয়েট আছে তাদের যে লেখা পয়েমগুলো আছে সেগুলো থেকে ডিফারেন্টলি মানুষের কাছে পৌঁছে দিয়েছে এবং মানুষ এটা খুব সাদরে কিন্তু গ্রহণ করেছে, ঠিক আছে। আগামী ক্লাসে আমরা একশো ষোলো পৃষ্ঠার eight point three point two point one এখানে যে কাজটা আছে এই কাজটা করব। তো শিক্ষার্থীরা এতক্ষণ আমরা দেখলাম class nine English chapter eight activity eight point three point two Imaginations page one hundred fourteen and one hundred fifteen. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।